কুসুম ধারাবাহিকের আজকের পর্বে আমরা সবাই দেখতে পারবো যে প্রথমে তো আয়ুষ আর কুসুম মিলে অনুশ্রী যে হবু নতুন বর এসেছে তাকে বুঝিয়ে দিয়েছে যে যাতে সে বিয়েটা না করে, আর তাই তো তাদের কথা মতো সে নতুন বরটি অনুশ্রীদের বাড়িতে পরদিন এসে এরকম একটি নাটক করে, যেটা দেখে তো অনুশ্রীর বাবা নিজেই তাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, আর এতে করে অনুশ্রীর বিয়েটা তো এবারের মতো ভেঙে যায়। আর এদিকে আমরা দেখতে পাই যে অনুশ্রীদের বিয়ে ভেঙে যাবার পর এবার ফাইনালি নিজেদের আসল পরিচয় দিয়ে দেয় কুসুম। কুসুম অনুশ্রীর বাবাকে বলে দেয় যে আসলে এই দুজন কোনো হ্যাবলা না, তারা হলো ইন্দ্রাণী গাঙ্গুলির ছেলে, দুই ছেলে। এরা কোনো হ্যাবলা এবং রাজা না, এরা হলো ইন্দ্রাণী গাঙ্গুলির দুই ছেলে ঈশান গাঙ্গুলি ও আয়ুষ্মান গাঙ্গুলি। আর এই কথাগুলো শুনে তো অনুশ্রীর বাবা অনেক বেশি রেগে যায়, বলে ইন্দ্রাণী গাঙ্গুলির ছেলে আমাদের বাড়িতে। আর তারপরেই সে তো তার বন্দুকটি হাতে তুলে নেয়, আর তারপর সে ওই বন্দুকটি ঈশান এবং আয়ুষের দিকে তাক করে বলতে থাকে যে এই দুই ছেলেকে মেরে আমি গাঙ্গুলি বাড়ির পুরো বংশটাকে ধ্বংস করে দেব, একদম নির্বংশ করে দেব। আর তখন আমরা দেখি কুসুম সে বন্দুকের সামনে চলে আসে আর বলতে থাকে যে আপনার যদি মারারই হয় তাহলে আমাকে আগে মারুন। তো সুপ্রিয় দর্শক, কি হবে এবার? কুসুম কি পারবে অনুশ্রীর বাবাকে শান্ত করতে এবং অনুশ্রীর বাবাকে এই বিয়েতে রাজি করাতে? আপনাদের কেমন হয়? অনুশ্রীর বাবা কি ফাইনালি এই বিয়েতে রাজি হয়ে যাবে? আর আপনারাও এরকমটাই চান তো? আপনারা যদি এরকমটাই চেয়ে থাকেন তাহলে সেটি নিচে কমেন্টে জানিয়ে দিন, এবং এরকমই প্রতিদিনের সব আপডেট সবার আগে পেতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ সবাইকে।